বলি ও সুন্দরী, ওগো ছিল আমার পোষা পায়রা গো, বলি ও সুন্দরী ছিল আমার কাছে, উড়িয়া বসিল পায়রা তোমার মস্তকে সুন্দরী। ও গো উড়িয়া বসিল পায়রা তোমার মস্তকে সুন্দরী।
ও কি ও বনে পাখি রে, ডাকিস না আর পিয়া পিয়া বলে বলে, ডাকিস না আর পিয়া পিয়া বলে। ও ও বনের পাখি রে, ডাকিস না আর পিয়া পিয়া বলে বলে, ডাকিস না পিয়া পিয়া বলে। ও সখী,
জয় সখী।
ওরে ও পাপিয়া তোরে ডাকি শুনিয়া, ওরে ও পাপিয়া তোরে ডাকি শুনিয়া, দিবানিশি জলে আমার হিয়া রে, ডাকিস না আর পিয়া পিয়া বলে বলে, ডাকিস না আর পিয়া পিয়া বলে।
ফাগুনের আগুন লাগে বনে, যৌবনে দ্বিগুণ লাগে মনে। ফাগুনের আগুন লাগে বনে, যৌবনে দ্বিগুণ লাগে মনে। ভ্রমরায় আসিয়া যাই যৌবনে ফুরাইয়া, ভ্রমরায় আসিয়া যাই যৌবনে ফুরাইয়া, কবে বসিবে ফুল বনে রে। ডাকিস না আর পিয়া পিয়া বলে বলে, ডাকিস না আর পিয়া পিয়া বলে। কি যে জ্বালা যায় না বল, আমি যে একলা ফুলবালা। কি যে জ্বালা যায় না বলা, আমি যে একলা ফুলবালা। বিরহ বেদনা সহিতে পারি না, বিরহ বেদনা সহিতে পারি না, কবে বসিবে ফুল বনে রে। ডাকিস না আর পিয়া পিয়া বলে বলে, ডাকিস না আর পিয়া পিয়া বলে। ও কি ও ও বনের পাখি রে, ডাকিস না আর পিয়া পিয়া বলে বলে, ডাকিস না আর পিয়া পিয়া বলে বলে। পিয়া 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 পিয়া।
সখী
পায়রা পায়রা
চলো সখী।
পায়রা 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 কোথা গেল পায়রা?
আরে বন্ধু, বন্ধু, আরে আয়রা নয়, আমাদের পায়রা হারিয়েছে, তাই পায়রা বলে চিৎকার করতে হবে।
কি বাবা? হ্যাঁ ভাইরা,
আরে বন্ধু, ভাইরা নয়, পায়রা, পায়রা। চলো, পায়রা,
পায়রা পায়রা পায়রা।
পায়রা।
পায়রা পায়রা
পায়রা।
এ কি কিছু কি? मेरे सपनों का वो राजा, मेरे दिल का वो राजकुमार, मैं तुझकी दीवानी बनूंगी। मेरे सपनों का वो राजा, मेरे दिल का वो राजकुमार, मैं तुझकी दीवानी बनूंगी। हाल क्या जाने मेरी मजनू, ये तो है इसको पता।
টাটা বাঙ্গি ফাটা।
বলে বন্ধু, কি বললে তুমি?
সখী কি হচ্ছে?
আচ্ছা তুমি তুমি এখানে পায়রা দিতে এসেছো না এখানে তুমি কি করতে শুরু করেছো?
দেখো আমি কি করছি সেটা তোমার দেখে কোনো লাভ নেই, কিন্তু একটি কথা বলবো বন্ধু, আমি যে মেয়েটাকে দেখছিলাম সেই মেয়েটা অতীব সুন্দর।
হ্যাঁ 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 হ্যাঁ
মনে হচ্ছে মেয়েটা এতই সুন্দর, ওর চাইতে সুন্দর মেয়ে আর এই পৃথিবীর বুকে কোথাও নেই।
হ্যাঁ
মেয়েটাকে দেখবার পরে না ওকে আমি মনে প্রাণে ভালোবেসে ফেলেছি।
হ্যাঁ ইস
জানো বন্ধু, মনে হচ্ছিল কি ওর আত্মার সঙ্গে আমার আত্মার একটা সম্পর্ক আছে, যার জন্য মনে হচ্ছে ওর কাছ থেকে আমি কখনো নয়ন ফিরাবো না।
কে মাকে কে মাকে।
সত্যি বন্ধু, সত্যি বিশ্বাস করো, খুব সুন্দর লেগেছে, খুব সুন্দর লেগেছে।
হায় সর্বনাশ, ছেলেটার কথা শুনে মনে হচ্ছে যে আমি কুকুরের গু খাই এখনই মারা যাবো গো।
আরে কি বলছো তুমি
হ্যাঁ আমাদের পায়রা হারিয়ে গেছে, আমরা পায়রা খোঁজ করবো।
বন্ধু?
ছেলে বলে কি মেয়েটার সঙ্গে অনেক সম্পর্ক আছে, মেয়েটার সঙ্গে গমের রুটির সঙ্গে আটার সঙ্গে মিল আছে কিনা।
আরে বন্ধু, আরে মেয়েটার কাছে তো পায়রাটা আছে।
এখানে ঠিক আছে পায়রা নিয়ে আসি, থামো।
হ্যাঁ নাও।
ছেলেটা মনে হয় আমার দিকে দেখছি। পায়রা পায়রা পায়রা, শস্য খাবি না গম খাবি?
না আমরা পোম্পা খাবো, পোম্পা আর মুড়ি সানা খাবো, মুড়ি সানা।
পায়রা।
চাপ।
আরে বন্ধু কি বলছো তুমি?
তুমি এই মেয়েটাকে পছন্দ করেছো?
কেন এই মেয়েটা ভালো না?
হ্যাঁ ভালো না এটা না আরো
আরে এটা না, না আরো আছে।
আমি ভাবছি এটাই মানে পছন্দ করে দিয়েছি।
পায়রা পায়রা, ধান খাবি না ভুট্টা খাবি?
হঠাৎ
তোকে বাড়িতে গিয়ে লঙ্কা খাবো। হ্যাঁ, কি সুন্দর পায়রা।
সর্বনাশ। বন্ধু তোমার পছন্দ আছে মাইরি, একদম তোমার সঙ্গে মানাবে একদম মাইরি।
কেন
এই মেয়েটাকে তুমি পছন্দ করেছো?
কেন মেয়েটা ভালো না?
পাগলি, আরে দেখতে তো তো বেঢঙ্গা মোটা মুখের মতো লাগছে গো।
আরে এটা না। আরে বন্ধু এই মেয়েটার কথা বলছি না আমি, আরো আছে।
আরো মেয়ে আছে? হঠাৎ মেয়ে একদম বাড়াতে থাকছে গো।
মাগে আগে তুই কার ঘরের বিটি গে? মুই বুঝাবো তুই মিঠুন হাজরার বাড়ির মেয়ে, তোর নাকেতে নলক ঢলক মলক, তোমার গেলাম মালা
মালা না মালা,
মালা মালা চাপা চাপা কানের,
চাবা চাবা কানের না, কানের
কপাল নাল ফাটা।
ফাটানা টিপ।
ঠিক তুই মনে হয় এই পুকুরে চান করিস।
বন্ধু কি বলছো তুমি?
বেজাই মানা গেছে।
মানাবে তো, এই মেয়েটাকেই পছন্দ করেছি। নাও, ওদের কাছে পায়রা আছে, পায়রাটা নাও।
এই এই
এই যে তোমরা কি করতে এসছো গো না পুষ্প বাগানে?
হ্যাঁ কি চোরের বেটি চন্ডি?
কি করতে এসছো? ও চোর বেটা চোর।
এই মুখ সামলে কথা বলবে।
কেন?
পাইলি মুখী আমাদের পাড়া নিয়ে আমাকে গরম দেখাচ্ছ?
ও পায়লা মুখা, কিসের পায়রা?
কার পাড়া? তোমার পাড়া?
না, কোনো প্রমাণ আছে তোমাদের পায়রা?
হ্যাঁ প্রমাণ আছে।
কি প্রমাণ আছে?
প্রমাণ দেখো, দেখো প্রমাণ, ঠোঁটটা আছে ফাটা, ঠোঁট ফাটা,
হ্যাঁ প্রমাণ দাও, প্রমাণ দাও।
হ্যাঁ।
আর পাছা আছে ফুটু।
কেন তোমাদের পাছায় ফুটো নেই বুঝি?
কেন তোমার নাই?
আরে বন্ধু কি বলছো, এভাবে বললে মারবে।
বীর বাবা তোমা তোমাকে দেখায় ভোকাম করে মেয়েটাকে ওকে দেখা দিয়েছি।
না না না, এসো আমার সঙ্গে এসো।
হ্যাঁ চলো।
বলি যে সুন্দরী, আরে আরে কি করছো তোমরা?
এই মোড়াই আধা মোড়া পয়সা মোড়া।
আমাকে কোথায় নিয়ে যাবে তোমরা? আরে বন্ধু কেন এই যে এভাবে গালিগালাজ করতে হয় না।
আরে বাবা যাকে তাকে সুন্দরী পুরোনো মেরে শেষ করে দিল একদম।
আহ, মেয়েটা সুন্দর, ওকে সুন্দরী বললে রাগ করবে না। চলো বলে দেখো সুন্দরী, তোমার কাছে যে পায়রাটা আছে না, ওটা আমার পায়রা, পায়রাটা আমাদেরকে দিলেই চলে যাব।
হ্যাঁ হ্যাঁ, তোমাদের পায়রা বেশ।
হ্যাঁ দাও।
না সখী, পায়রা দিলে তোমাকে খেলা নিব না আমরা।
তাই নাকি?
হ্যাঁ।
তোমার সখী কি খেলা নেবে না?
না।
এই তাহলে তুমি পায়রা দেবে না? আমি যদি প্রমাণ দেই। অগো ছিল আমার পোষা পায়রা গো, বলি ও সুন্দরী ছিল আমার কাছে, উড়িয়া বসিল পায়রা তোমার মস্তকে পায়রা গো, উড়িয়া বসিল পায়রা তোমার মস্তকে পায়রা গো। বলি ও সুন্দরী, ওগো ছিল আমার পোষা পায়রা গো, বলি ও সুন্দরী ছিল আমার কাছে, উড়িয়া বসিল পায়রা তোমার মস্তকে সুন্দরী, ও গো উড়িয়া বসিল পায়রা তোমার মস্তকে সুন্দরী।
কেমন তোমার পোষা পায়রা গো, বলিও না গো কেমন তোমার পায়রা গো, একবার উড়িয়া গেলে আসে না ফিরিয়া তোমার গো, একবার উড়িয়া গেলে আসে না ফিরিয়া তোমার।
তাই নাকি? না না, কি বলছো তুমি? এই পায়রাটি আমার। এই কি করছো বন্ধু?
একেবারে চোখ গুতি দিব জান।
আরে আরে, এই
কি কি ব্যাপার, কি চলছে? কিছু না।
পায়রা উড়ে চলে গেলে আর ফিরে আসছে না, তাই কি বলি জানো? বুঝতে পারি না সুন্দরী,
হরি বল হরি
বলি ও সুন্দরী ইহার কারণ, সত্য করে বলো তোমার জন্ম বিবরণ সুন্দরী, ও গো সত্য করে বলো তোমার জন্ম বিবরণ সুন্দরী। বলো বলো,
কেমন তোমার মাতা পিতা গো, বলিও না গো কেমন তোমার হিয়া গো, এত বড় যুবক নাগর দেয়নি কেন বিয়ে তোমার গো, এত বড় যুবক নাগর দেয়নি কেন বিয়ে তোমার গো।
তাই নাকি? আমার এত বড় যে বিয়ে দেয়নি। এই আরে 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 কি করছো বন্ধু তুমি?
ছেলেটা স্বভাব ভালো না।
আহ এই এই জামা নোংরা হয়ে যাবে।
সখী, আমরা নষ্ট হয়ে গেলাম, আর মনে হয় আমাদের বিয়ে হবে না।
বন্ধু
বন্ধু একেবারে সর্বনাশ হয়ে
বন্ধু
যে
গেছে।
কি হয়েছে?
ছেলেগুলো।
আরে বাবা, তোমার সঙ্গে ঘুরতে ঘুরতে ভকাম করে মেয়েটার সঙ্গে চলে গেছি, এখন আমার কি হবে, কে বিয়ে করবে?
শোনো শোনো, সে ঠিক আছে, সেটা মেনে নিলাম, কিন্তু এই যে এভাবে যে তুমি ধুলার মধ্যে গোড়াগড়ি দিচ্ছ, এগুলো তো জীবনে কোনোদিন তো ধোয়াও না।
হ্যাঁ
ধুয়ে কেউ যদি পরিষ্কার করে দিয়েছে তো ধুলা লাগাচ্ছ কেন বলো?
আরে বাবা, মান সম্মান শেষ হয়ে যাবে তার জন্য করছে।
শোনো বন্ধু, এবার তোমার একটা সুবর্ণ সুযোগ, তুমি যেই করে হোক, অনেক তোমার বয়স হয়ে গেছে, এবার তোমাকে বিয়ে করতে হবে।
হ্যাঁ হ্যাঁ
তাই কি বলি জানো? ভালোই আমার মাতা পিতা গো, বলি ও সুন্দরী ভালোই আমার হিয়া, তুমি যদি রাজি থাকো করবো আমি বিয়ে সুন্দরী গো, তুমি যদি রাজি থাকো করবো আমি বিয়ে সুন্দরী।
আমারই আশা ছাড়ো না গরি গো, বলিও না গো আমারই আশা ছাড়ো গো। ওই দেখা যায় প্রেম যমুনা, গিয়ে ডুবে মরো কুমারী গো। ওই দেখা যায় প্রেম যমুনা, গিয়ে ডুবে মরো কুমারী গো।
তাই নাকি? আরে আরে কি করছো তুমি? শোনো শোনো,
সখী
হ্যাঁ হ্যাঁ বোনো বোনো হ্যাঁ বোনো বোনো বোনো
আহ আহ এই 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 শোনো, আরে আরে বন্ধু তুমি কি করছো?
বলো দাদা।
এই এই
হ্যাঁ
কি হয়েছে?
হ্যাঁ নুনি নুনি
নুনি না বুনু?
হ্যাঁ বোনো বোনো
কি?
এ তেরিকার, তোমরা মরতে বলেছো না, আমি না মরতে চাই না গো।
হ্যাঁ। কেন?
কেন?
তুমি জানো না আমার জীবনে অনেক দাম, আমার বন্ধুর জীবনে কানাকড়িও দাম নাই।
কি কেমন
তাই?
হ্যাঁ, আমি যদি মরে যাই এই ঝাড়ুয়া পাড়ার লোকের অসুবিধে হয়ে যাবে।
কেমন অসুবিধা?
কেমন অসুবিধা? রাস্তাটা যেখানে সেখানে ভেঙে গেছে, রাস্তাটাকে রিপেয়ারিং করতে হবে।
হ্যাঁ।
তারপরে কত লোকে এই হাইলিং জমির ধারে পায়খানা করছে, বাথরুম করে দিতে হবে।
হ্যাঁ,
তারপরে বাবাদের মায়েদের ভাতার করে দিতে হবে।
ওই ভাতার না ভাতা?
হ্যাঁ, আমি যদি মরে যাই তাহলে এই সমস্ত কাজ কে করবে বলো?
কেন, তুমি কি চিফ মিনিস্টারের ছেলে?
তার ছেলে ব্যারিস্টার।
তাই আমরা বেটা
হুম,
বলো বন্ধু, তুমি তাহলে
ছেলেকে নিই না,
তুমি মরো, তুমি মরো গা, নিজে বাঁচলে বাপের নাম।
থাকবে না আমাদের সঙ্গে? বেশ
নেব না আমরা বেটা ছেলেকে, যাও।
ছেলে মানুষ আমরা লি না, ছেলে মানুষকে আমরা লি না।
আ আমি ছেলে মানুষ নয় তো, আমি চিংড়ি মানুষ, চিংড়ি মানুষ।
তাহলে কি? কি
তাহলে দাড়ি কেন?
এখনকার নিত্য নতুন বেটনা বেটটি এসছে, বেটনা বেটটি।
বেটনা বেটটি না, বেটনা বেশকি।
বেট না বেটি?
হ্যাঁ, মাখছি তো গপ বাড়িয়েছে। আমি ছেলে অন্য মেয়ে
তাহলে কি?
তাহলে কি
সারা কোন কিছু জানে না, ছেলে মেয়ে কি বললাম হয়তো তোমার কিছু জানে না। থামো, দেখাচ্ছে
দেখাও। ছি ছি ছি, তুমি হিজড়া?
ঠিক আছে বন্ধু, এসো।
খারাপ।
এই যে আমাদের বন্ধুকে তোমরা দেখে না কেমন?
আমি ক্লিপ ক্লিপ ক্লিপ
তাই
গেলি?
মাথার বেশি।
আমাদের মরতে বলেছো না?
তাহলে ঠিক আছে।
ওগো কোথায় পাবো জলের কলস, কোথায় পাবো দড়ি, তুমি হবে প্রেম যমুনা গো সুন্দরী, আমি ডুবা মরি গো, তুমি হবে প্রেম যমুনা গো।
তুমি মরো গা,
ওই দেখা যায় জলের কলস, ওই দেখা যায় দড়ি, ওই যমুনায় গিয়ে মর গো।
না না না,
না করি আমরা হুকুম করি, ওই যমুনায় গিয়ে মর গো।
এই দেখো, হ্যাঁ কেন কি হয়েছে?
খবরদার মরতে যেও না। যেমন তুমি ওই সুন্দরী মেয়েটার কাছে মরতে গেছিলে, আমি ওই ছোট্ট মেয়েটার কাছে মরতে গেছিলাম।
আচ্ছা আচ্ছা, হুম,
যেমনি মরতে গেছি তেমনি মেয়েটা একদম পাহাড়ের মধ্যে উঠে গেছে। আর যেমনি পাহাড়ের মধ্যে উঠেছে আর আমায় পা তুলে এইভাবে করে আশীর্বাদ করতে গেছে, যেমনি আশীর্বাদ করতে গেছে তেমনি ওই মেয়েটার আমি ভকাম করে পচাম করে বারো মুন্ডা প্যান দেখতে পেয়ে গেছি।
শোনো বন্ধু, ওই লজ্জার কথা আর বলবে না। ওই মেয়েটা তোমাকে মনে প্রাণে ভালোবেসে ফেলেছে, দেখো না, তাই লুকিয়ে লুকিয়ে তোমায় দেখছে। তাই কি বলি জানো? কোথায় পাবো জলের কলস, কোথায় পাবো দড়ি, তুমি হবে প্রেম যমুনা, আমি ডুইবা মরি গো, মোহন পাগল তোমার লাগে গো, আমার মোহন পাগল তোমার লাগে গো। ওগো কোথায় পাবো
জলের কলস কোথায় পাবো দড়ি, তুমি হবে প্রেম যমুনা আমি ডুইবা মরি গো, মোহনে পাগল তোমার লাগি গো, আমার মোহনে পাগল তোমার লাগি গো।
মানে জলের কলস দড়ি দেখতে পাচ্ছ?
না না না, অবশ্যই।
তাহলে দেখিয়ে দিতে হয়। ওই দেখা যায় জলের কলস, ওই দেখা যায় দড়ি, ওই যমুনায় গিয়া মর, আমরা হুকুম করি গো, আমরা হুকুম করি না গো।
তাই নাকি? চলো। ওগো তুমি হবে সোনার কলস, আমি হব দড়ি, চলো চলো ও সুন্দরী জলে ডুবিবা মরি গো, মোহনে পাগল তোমার লাগি গো, আমার মোহনে পাগল তোমার লাগি গো।
দেখা তুঝে তো
আরে আরে বন্ধু, কি করছো তুমি? এই যে পায়রাটা দাও, পায়রা দিলে চলে যাব।
পায়রা আমরা দেব না।
পায়রা দেবে না? তবে শুনে রেখো সুন্দরী, আজ যে তুমি আমায় পায়রা দিলে না, পায়রার বদলে অপমান করলে, অপমানের প্রতিশোধ আমি তোমার কাছ থেকে কড়াই গন্ডায় আদায় করে নিয়ে যাবো। ছলে বলে কায়দা কৌশলে যে করে হোক না কেন, আমি তোমায় কথা দিলাম, আমি তোমায় সাত দিনের মধ্যে বিয়ে করে নিয়ে যাবো। কথাটা যেন মনে থাকে।
হ্যাঁ, এটা রাখলো না তোমরাই কহ।
অবশ্যই। তাহলে কি?
শোনো সুন্দরী, জ্যাংকড়ি হোক, অঙ্কড়ি হোক আর ট্যাঙ্কড়ি হোক, সাত দিনের মধ্যে বলে বিয়ে করে নিয়ে যাবে।
চলো।
বিয়ে করলে শাড়ি বেলা কুচ কুচ কুচ,
হ্যাঁ, বেলা কুচ কুচ না ব্লাউজ।
তারপরে ব্লাউজের বাচ্চা লাগবে, এসব রাখ দেখো।
ঠিক আছে, তোমার রাগ দেখি। চলো তো বন্ধু, চলো তো, চলো। তোমার সুন্দরী অফ হয়ে গেছে।
আরে বন্ধু,
আয় আয় আয়।
বন্ধু আগে মারছো কেন?
এই শালা তোকে মারবো কেন রে? রাগ দেখালাম জানিস। এই যে সুন্দরী,
কি হয়েছে সুন্দরা?
আমার হাতে অত সময় নেই, তোমার সুরসুরিকে বলে গেছি।
শ্বশুরি না সখী?
হ্যাঁ, আমার বন্ধু বলেছে সাত দিনের মধ্যে বিয়ে করে নিয়ে যাবে।
হ্যাঁ
আমার হাতে অত সময় নেই, আমি তোমাদেরকে মাত্র চব্বিশ ঘন্টার মধ্যে বিয়ে করে নিয়ে যাব তোমাদের উজানিনগর থেকে চম্পলানগর।
তাই
এই যে তোমাদের উজানিনগরের মাটি ছুঁয়ে প্লাস কুকুরের গু ছুঁয়ে প্রতিজ্ঞা করে
ছি। এই যে আমাদেরকে যে বিয়ে করবে, আমাকে তুমি চিনো?
আমাকে চিনবে, আমার ভাই চিনবে।
এই যে আমাকে চিনো তুমি? কে তুমি? আমি হচ্ছে হাজার বারে বাল। দেখ, নোংরা কথা বললো, নোংরা কথা বললো।
হ্যাঁ দিদি,
আরে হাসছো কেন?
এইরকম মেয়েকে নিয়ে তুমি রাস্তাঘাটে চলবে না।
কি হয়েছে?
এই যে নোংরা কথা বলছে,
ওই আলো দেখো নি, ওর নাম হচ্ছে বাল।
হ্যাঁ,
বাল।
এই যে এটা, এই ভাই তুই বললে তো, বললে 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 বললে
এই হাজার পাড়ার বাল। আর আমি হলদার, হলদার ছাড়া ভালো বলছি। ছি, এত নোংরা ভাষা।
আমার ভাই হচ্ছে হলটা।
ওই ছেলে, তুই যে আমাকে বিয়ে করবি, তুই জানিস আমি কি জিনিস?
কে তুমি?
আমি হচ্ছি বারো ঘোড়া জেনারেটর, তোমরা সামলাতে পারবি?
তুমি বারো ঘরের জানোয়ার?
জানোয়ার না, জেনারেটর।
ওই যে এখন রাখা আছে ওইটা।
হ্যাঁ।
তুমি যদি হও বারো ঘোড়ার জেনারেটর, আমি হচ্ছি মাত্র একশো টাকার হ্যান্ডেল। হ্যান্ডেল যদি না থাকে তোমার বারো ঘোড়া কেন, চব্বিশ ঘোড়ার জেনারেটর স্টার্ট হবে না। আর যখন আমার একশো টাকার হ্যান্ডেলটা ভরিয়ে দিব, তখন তোমাদের বারো ঘোড়ার ইঞ্জিন কি বলবে জানো?
কি?
করে লাগল খাড়া ইঞ্জিন।
Bye bye.
তোদেরকে যেন পুকুর পাড়ে দেখতে পাই। টাটা।
তোর মুখে মারবো ছাড়টা।
তোরা হচ্ছে দুটো পাঠি, আমরা দুটো পাঠা।
সখী, ছেলেগুলো খুবই বদমাশ।
বলো, মনে হচ্ছে কথার জবাব ঠিক দিয়েছে।
হ্যাঁ,
এইভাবে ঝগড়া করে কেউ করবে? শোনো, মানুষের মনে দুঃখ দিতে নেই বলে যে পায়রা আমার কাছে উড়ে এসেছিল আমি আবার উড়িয়ে দেব।
বেশ সখী।
যা পাখি উড়ে যা বন্ধু আর দেশে, চিঠিতে লিখেছি সে যেন আসে, চিঠিতে লিখেছি সে যেন আসে। যে মালা গেঁথেছি আমি যতন করে, মালা শুকোই যদি যাব আমি মরে। যে মালা গেঁথেছি আমি যতন করে, সে মালা শুকোই যদি যাব আমি মরে। ঘরে আছে ছয়টি ভাই, সে থাকিতে চিন্তা নাই।
ঘরে আছে ছয়টি ভাই, সে থাকিতে চিন্তা নাই, আসিও আসিও সামনের মাসে, চিঠিতে লিখেছি সে যেন আসে। যা পাখি উড়ে যা বন্ধু আর দেশে, চিঠিতে লিখেছি সে যেন আসে, চিঠিতে লিখেছি সে যেন আসে।